الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: وأقيموا الصلاة وآتوا الزكاة. وقال تعالى في آية أخرى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. وقال تعالى: خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج البيت وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের শেষ ভাগে পৌঁছিয়ে দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে রোজাগুলো আমরা আদায় করেছি, আল্লাহ পাক যেন আমাদের পক্ষ থেকে এই রোজাগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আর বাকি যে রোজাগুলো বাকি আছে সেগুলো যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রেজামন্দির সাথে আমরা যেন পুরোপুরি আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। আমি আজকে যে সম্পর্কে কথা বলবো সেটা হলো যাকাত সম্পর্কে।
সাধারণত আমরা বাংলাদেশে যারা মুসলমান আছে সকলে আমরা চেষ্টা করি যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে আমরা রমজান মাসে আদায় করার বেশিরভাগ চেষ্টা করি। আসলে যাকাত রমজান মাসেই আদায় করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আপনি হিসাব করে যেই সময় থেকে আপনার কাছে নিসাব পরিমাণ মাল আসছে ওই হিসাব অনুযায়ী এক বছর যেই মাসে পুরো হবে সেই মাসে আমাদেরকে কি করতে হবে, যাকাত আদায় করতে হবে। তো আমাদের দেশে যেহেতু রমজানকে টার্গেট করে কি করে যাকাত আদায় করে, তো এই জন্য যাকাতের মাসলা মাসাইল বা যাকাত কার উপরে ফরজ, কিভাবে আদায় করবে, কাকে দিবে, এই মাসালাগুলো জানা আমাদের জন্য খুবই কি জরুরি। সর্বপ্রথম কথা হলো যাকাত এটা একটা ফরজ বিধান, এটা একটা ফরজ বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। তাহলে যে আয়াতের দ্বারা নামাজ ফরজ হয়েছে ওই একই আয়াতের দ্বারা যাকাতও কি হয়েছে, ফরজ হয়েছে। নামাজ যেরকম আদায় করা ফরজ, যাকাতও আদায় করা তেমনই কি ফরজ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। তাদেরকে আল্লাহর আনুগত্যে মনোযোগী হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে, নামাজ কায়েম করতে ও যাকাত আদায় করতে আদেশ করা হয়েছিল, আর এটি হচ্ছে সঠিক দিন। তাহলে সঠিক দিনের ব্যাখ্যা দিতে যাই, নামাজ এবং যাকাতের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি করছেন, উল্লেখ করেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আদেশ দিতেছেন যে তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করো, যার সাহায্যে তুমি তাদেরকে পবিত্র ও নির্মল করবে।
তাহলে বোঝা যায় যাকাত এটা আদায় করার জন্য আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আদেশ করতেছেন যে তাদের থেকে আপনি কি করেন, যাকাত আদায় করেন এবং যাকাত আদায় করে তাদের মালগুলোকে পরিশুদ্ধ করুন। তাহলে এটা বোঝা যায় যাকাত এটা আদায় করতেই হবে এবং এটা হলো কি মাল পরিশুদ্ধ করারও একটা কি পন্থা। অর্থাৎ যে যাকাত যার উপরে যাকাত ফরজ হয় তার সম্পদের সাথে এই যাকাতগুলো যখন মিলে থাকে, যদি সে এগুলা আদায় না করে তাহলে ওই যাকাতের মালগুলা তার সম্পদকেও কি করে, দূষিত করে ফেলে, নাপাক করে ফেলে। কেননা এটা তার হক নয়, এটা হলো সমস্ত গরিব এবং মিসকিনদের কি হক, যেটা আল্লাহ তাআলা তার মালের মধ্যে দিয়ে দিয়েছেন এবং তার দায়িত্ব দিয়েছেন এগুলো যেন সে যারা যাকাত প্রাপ্য তাদেরকে কি করে দেয়, আদায় করে দেয়, আর তারা এটা আদায় করতে কি বাধ্য। হাদিসের মধ্যে আসছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। কয়টা জিনিসের উপর? পাঁচটা জিনিসের উপরে ইসলামের ভিত্তি। এক নম্বর শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বর এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত এবং যাকাত আদায় করা, ওয়া হাজ্জিল বাইত, বাইতুল্লাহর হজ করা, ওয়া সাওমি রমাদান এবং রমজান শরীফের রোজা রাখা। এই পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে কি হয়েছে, ইসলাম কায়েম হয়েছে। তাহলে ইসলামের বুনিয়াদি বিষয়ের মধ্যেও যাকাত একটা কি বুনিয়াদি বিষয়। যেরকম নামাজ ফরজ, ঈমান আনা ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়াও কি ফরজ, সমান সমান সবগুলা। এই পাঁচটা ইসলামের ভিত্তি, এই পাঁচটা ভিত্তির উপরে তার ইসলামটা কি হবে, ধর্তব্য হবে। একটা মানুষ যদি সে কি করে ঈমান আনে, ঈমান আনার পরে তার উপর ফরজ হয় কি নামাজ। যদি তার কাছে কি আসে, মাল আসে, তাহলে তাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। এবং বাইতুল্লাহর হজ করার মতো যদি তার কাছে কি আসে, অর্থ আসে, তাহলে বাইতুল্লাহর হজ করতে হবে। এবং রমজান মাস আসলে রোজা রাখতে হবে। তাহলে সমান তাহলে এগুলো কি ফরজ। তাহলে আমরা এই আলোচনা দ্বারা বুঝলাম যে যাকাতও একটা ফরজ বিধান, যেটা আমাদেরকে যার উপরে যাকাত ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, তাকে কি করতে হবে? যাকাত আদায় করতেই হবে। এখন জানতে হবে যে যাকাত কার উপরে ওয়াজিব হয়, কাদের উপরে কি যাকাত ওয়াজিব হয়। তো যাকাত ওয়াজিব হওয়ার জন্য নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। নেশাব পরিমাণ মাল কি? যদি কারো কাছে সাড়ে বায়ান্ন তোলা পরিমাণ রূপা অথবা এই পরিমাণ অর্থ কারো কাছে যদি কি থাকে, এক বছর যাবৎ গচ্ছিত থাকে, জমা থাকে, তাহলে তার উপর কি আসবে? যাকাত আসবে। অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এর সমপরিমাণ টাকা মাল যদি তার কাছে কি থাকে, এক বছর যাবৎ গচ্ছিত থাকে, জমা থাকে, তাহলে তার উপর কি আসবে? যাকাত আসবে। তাহলে আমরা দুইটা হিসাবে যাকাতের হিসাব বাহির করি। একটা হলো সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ, আর একটা হলো সাড়ে বাউন্ন তোলা স্বর্ণ রূপা। তাহলে রূপা আর স্বর্ণের হিসাব করা হয়। তো যেহেতু রূপার দাম কম, রূপার কি হয়, দাম কম হয়, তো ওই হিসেবে রূপার নেশাবটা অনুযায়ী কি করা হয়, হিসাব বাহির করা হয়। তাহলে ব্যাপকভাবে যাকাত আদায় করাটা কি হবে, সহজ হবে। তো সাড়ে বাউন্ন তোলা রূপা যদি অথবা এর সমপরিমাণ মাল অথবা নগদ অর্থ যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর কি হবে, যাকাত ওয়াজিব হয়ে যাবে। এখন কয় রকমের মালের উপর যাকাত আসবে এটা তো বুঝলাম, নেশাব বুঝলাম আমরা যে সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ যদি কি হয়, কেউ মালিক হয়, তাহলে সে নেশাবের মালিক হয়েছে, তার উপর যাকাত ওয়াজিব হয়েছে। এখন কোন কোন মালের উপর আমরা যাকাত দিব খেয়াল করেন। স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ টাকা। বলেন আমার সাথে সাথে বলেন, স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ টাকা, এই চার প্রকারের মালের উপরে কি আসে? যাকাত আসে। এখন কেউ যদি তার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ টাকা আছে, কিছু ব্যবসার মাল আছে, সবগুলা মিলেই সাড়ে বাউন্ন তোলার পরিমাণ হয়ে যায়। সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্যের পরিমাণ কি অর্থ তার কাছে হয়ে যায়, তাহলে তার উপর কি আসে? যাকাত ওয়াজিব হয়ে যাবে। অথবা চার রকমের মাল নাই, দুই রকমের আছে, শুধু স্বর্ণ আর রূপা আছে। তো স্বর্ণ আর রূপা এটাকে কনভার্ট করে টাকায় কনভার্ট করে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার দাম অনুযায়ী তার কাছে অর্থ হয়ে যায়, তাহলেও তাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। অথবা তার কাছে স্বর্ণ রূপা নাই কিন্তু নগদ টাকা আছে, ওই নগদ টাকাটাও যদি ওই সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্যের পরিমাণ হয়, তাহলে তার উপর কি আসবে? যাকাত আসবে। তেমনই ভাবে ব্যবসার মাল, তো তাহলে যে কোনো এক প্রকারের মাল অথবা চার প্রকারের মাল অথবা দুই এক প্রকারের মাল মিলে যদি কি হয় নেশাব পরিমাণ হয়, তাকে তাহলে এই চার প্রকারের মালের উপরে তাকে কি করতে হবে? যাকাত প্রদান করতে হবে। এখন এখন আসেন যাকাত আদায় করব, কাকে দিব যাকাত? যাকাতের খাতগুলাও কি করা আছে? বর্ণনা করা আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যাকাতের খাত পর্যন্ত আল্লাহ কি করে দিয়েছেন? বলে দিয়েছেন কাদেরকে যাকাত দিব। কোরআনের মধ্যে আসছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। তাহলে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, সর্বপ্রথম যাদেরকে দিব তারা হলো ফকির, ওয়াল মাসাকিন, দ্বিতীয় নম্বরে কি মিসকিন যারা, তাদেরকে কি করব? যাকাত দিব। এখন ফকির আর মিসকিন কাকে বলে? কোন কোন ফুকাহায়ে কেরাম তাদের মধ্যে সামান্য কিছু বেশ কম বলছেন, কিন্তু যাকাত পাওয়ার দিক দিয়ে দোনো উভয়ে কি সমান। কেউ কেউ বলছেন মিসকিন বলা হয় যার কাছে একবার কিছুই নাই, তাকে বলা হয় কি মিসকিন। আর ফকির বলা হয় যার কাছে কি সামান্য পরিমাণ কিছু আছে কিন্তু নেশাব পরিমাণ নয়। অথবা এর বিপরীত, কেউ বলছে এর বিপরীত যে ফকির বলা হয় যার কাছে কিছুই নাই, আর মিসকিন বলা হয় যার কাছে সামান্য কিছু মাল আছে কিন্তু নেশাব পরিমাণ নয়। কিন্তু যাকাত পাওয়ার দিক থেকে দুজনে কি সমান। এরপরে তিন নম্বর যাকে যাকাত দেওয়া যাবে সে হলো আমিল, ওয়াল আমিলিনা আলাইহা, অর্থাৎ ইসলামী হুকুমত যদি থাকে তাহলে যাকাত আদায় করার জন্য মানুষকে নিযুক্ত করা হয়, কর্মচারী নিযুক্ত করা হয়। তখন ওই কর্মচারীদের বেতন ভাতা যেটা প্রদান করা হবে সেটাও ওই যাকাতের টাকা থেকে কি করা হবে? আদায় করা হবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, মুআল্লাফাতুল কুলুব বলা হয় যারা নও মুসলিম, নতুন করে কি হয়েছে, মুসলমান হয়েছে, এখন তার অর্থনৈতিক কি আছে, সমস্যা আছে। সাধারণত আমরা এই জামানাতেও দেখতে পাই যারা নতুন করে মুসলমান হয় অথবা অন্য ধর্ম ত্যাগ করে মুসলমান হয়, তার সংসার, তার অর্থ কড়ি, তার অনেক কিছু তাকে কি করতে হয়, ত্যাগ করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, ঠিক না? এই অবস্থায় এই লোকটা ইসলামের উপর যেন অটল থাকতে পারে, তো ওই ব্যক্তির মনোরঞ্জনের জন্য তাকে কি করা হবে, যাকাত আদায় করা হবে। তাহলে মুআল্লাফাতুল কুলুব আমরা বুঝতে পারলাম। ওয়াল গারিমিন ওয়া ফির রিকাব, এরপরে হলো গোলাম। যে সময়ের মধ্যে গোলাম প্রথা ছিল, গোলামের প্রথা ছিল, তো গোলামের প্রথা যখন ছিল, কোন মনিব তার গোলামকে এভাবে বলতো যে তুমি যদি আমাকে এই পরিমাণ অর্থ দিতে পারো তাহলে তোমাকে আজাদ করে দেব। কিন্তু এখন গোলাম এটা আদায় করার মতো কোনো ব্যবস্থা নাই, তাহলে ওই গোলামকেও কি করতে পারে, যাকাত দিতে পারে, এবং গোলাম ওই যাকাতের টাকা দিয়ে সে তার কি করবে, আজাদি গ্রহণ করবে তার মালিক থেকে। এরপরে ঋণগ্রস্ত, অল গারিমিন, যারা ঋণগ্রস্ত তাদেরকেও যাকাত দেওয়া যাবে। কেমন ঋণগ্রস্ত? যার এই পরিমাণ ঋণ আছে যে তার সম্পদ যদি বিক্রি করে দেওয়া হয় তাহলেও তার ঋণ কি হবে না, পরিশোধ হবে না। অর্থাৎ তার সম্পদের তুলনায় তার ঋণের পরিমাণ অনেক কি বেশি। যদি এই পর্যায়ের ঋণগ্রস্ত হয় তাহলে ওই ঋণগ্রস্তকে তার ঋণ আদায় করার জন্য তাকেও কি করা যাবে, যাকাত প্রদান করা যাবে। তারপরে ওফি সাবিলিল্লাহ, ওফি সাবিলিল্লাহর ব্যাপক কি আছে, ব্যাখ্যা আছে, কিন্তু মুফাসসিরিনে কেরাম এখানে ফি সাবিলিল্লাহর ব্যাখ্যার মধ্যে যেই কথাটা বিশেষভাবে উল্লেখ করেছেন সেটা হলো মুজাহিদ, যারা কি করে আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে বা যার জিহাদ করার ইচ্ছা আছে কিন্তু জিহাদের সরু সামান এগুলা কেনার মতো তার কি নাই, অর্থ কড়ি নাই, তাহলে ওই জিহাদের সরু সামান কেনার জন্য এই লোকটাকে কি করতে হবে, যাকাত দিতে হবে বা যাকাত দিতে পারবে। অথবা যুদ্ধের ময়দানে সে কি করতেছে, যুদ্ধ করতেছে, তার কি আছে, অর্থকড়ির প্রয়োজন আছে, তখন ওই যোদ্ধাদেরকে কি করে কি যাকাত দেওয়া যাবে, তাদেরকে যাকাত দিবে। ওয়াবনিস সাবিল, শেষ খাত যেটা, যারা কি করে মুসাফির সফর করতেছে, তার বাড়িতে তার কি আছে, একেবারে নেশাব পরিমাণ মাল আছে, কিন্তু সে মুসাফির অবস্থায় ঋণগ্রস্ত হয়ে গেছে, অথবা সে তার কাছে যে টাকা আছে এগুলো আদায় করার পরে সে বাড়িতে ফিরে যেতে পারবে না, এগুলো খরচ করার পরে, তখন তাকেও কি করতে পারবে? যাকাতের টাকা দিতে পারবে। তাহলে আমরা আটটা খাত পাইলাম, যে আট খাতের মধ্যে কি করা হবে? যাকাত আদায় করা হবে। এক নম্বর ফকির, দুই নম্বর মিসকিন, তিন নম্বর আমেল, অর্থাৎ যে কি করে? উসুল করে, যাকাত উসুল করে। তারপরে চার নম্বর মুআল্লাফাতে কুলুব, নব মুসলিম, অথবা এমন কোন মুসলমান যে নতুন করে মুসলমান হয়েছে, তার অর্থনৈতিক দৈন্যতা আছে, তাকে কি করা হবে? এগুলো আদায় করা হবে। তারপরে গোলাম, যে গোলাম আজাদ হইতে চায় বা তার মনিব তাকে বলছে যে তুমি টাকা দিতে পারলে তুমি আজাদ হয়ে যাবে নির্দিষ্ট পরিমাণ টাকা, তখন তাকেও কি করা যাবে? যাকাত দেওয়া যাবে। ছয় নম্বর ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত যে আছে তাকে। সাত নম্বর মুজাহিদ, আট নম্বর যিনি কি আছেন? আল্লাহর রাস্তায় আছেন, মুসাফির অবস্থায়, তাকেও কি করা যাবে? ঋণ যাকাত দেওয়া যাবে। তাহলে এই আট প্রকারের মানুষকে আমরা কি করব? যাকাত দিব। কিন্তু আমরা এমন হয়েছি, যাকাত দেওয়ার জন্য বলা হয়েছে, তো আমরা কি করি? শাড়ি কাপড় কিনি, লুঙ্গি কিনি, এরপরে কিছু সামগ্রী কিনি, তো আমরা এগুলো দিয়ে কি করি? যাকাত আদায় করি। এখন আপনি যখন লুঙ্গি শাড়ি এগুলা বিতরণ শুরু করছেন, তো বিতরণ করতে যাই ব্যাপকভাবে মানুষ এখানে কি হয়? উপস্থিত হয়। এখানে এমনও মানুষ থাকতে পারে যে যাকাতের কি নয়, হকদার নয়, এমন মানুষও তো কি থাকতে পারে। আর লুঙ্গি শাড়ি কাপড় এরকম সামান্য সামান্য কিছু দিয়ে এর কি উপকার হয়? তা আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে, নাম ফুটানোর জন্য এরকম কি করে, এরকম একটা লুঙ্গি একটা শাড়ি এরকম একটা কাপড় এরকম কি করে দেয়। আসলে এটা উচিত নয়। যাকাত আদায় করতে হবে অর্থ দিয়ে। যাকাত কি দিয়ে আদায় করব? অর্থ দিয়ে আদায় করব, টাকা দিয়ে আদায় করব। তাহলে তার যে জরুরত, তার জরুরতটা সে কি করতে পারবে? পুরো করতে তার জন্য সহজ হবে। তার লুঙ্গির প্রয়োজন নাই, কিন্তু আপনি কি করলেন? লুঙ্গি দিলেন। এখন সবাই যদি লুঙ্গি দেওয়া শুরু করে, তাহলে একজন গরিব দেখা গেছে দশটা লুঙ্গি পাইছে, তার দশটা লুঙ্গির কি প্রয়োজন? একজন গরিব মহিলা সে দশটা শাড়ি কাপড় পাইছে, তার দশটা শাড়ি কাপড়ের কোনো প্রয়োজন আছে না। যদি নগদ অর্থটা দিয়ে দেন তাহলে সে তার প্রয়োজন অনুযায়ী তার যেটা জরুরত সে ওই খাতে কি করবে, খরচ করবে। এজন্য যাকাতের টাকা অর্থ দিয়ে প্রদান করাটাই কি উত্তম। তা আমরা যারা যাকাত আদায় করি, যদি রমজানে আদায় করতে চাই তাহলে আমরা এইভাবেই কি করব, যাকাত আদায় করব। এখন যাকাত যদি ফরজ হয়েছে কিন্তু আদায় যদি না করে তাহলে তাদের কি হবে, তাদের জন্য কি হবে? তো তাদের জন্য কি হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা তাদের মাল সম্পদ এগুলোকে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তারা এগুলোকে জমা করে রাখে, তাহলে তাদের জন্য আযাবের খুশখবরি শুনো। আযাব কি হবে? আযাবটা হলো ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। তাদের ওই জমাকৃত মালগুলোকে এগুলাকে জাহান্নামের আগুন দ্বারা গরম করা হবে, জাহান্নামের আগুন দ্বারা এগুলাকে পোড়ানো হবে, পোড়ায় এগুলাকে কি করা হবে, গরম করা হবে। এগুলা দিয়ে তার কপাল, তার পার্শ্বদেশ এবং তার পিঠের মধ্যে কি করা হবে, দাগ দেওয়া হবে। আর বলা হবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এগুলো হলো তোমার ওই জমাকৃত সম্পদ যেগুলো তুমি নিজের জন্য কি করছো, জমা করে রাখছো। হাদা মা কুনতুম তাকনিজুন, এগুলো হলো কি তোমার ওই জমাকৃত সম্পদ যেগুলো তুমি নিজের জন্য জমা করে রাখছো। এগুলো আজকে ফাযুকু, আজকে কি করো, মজা ভোগ করো। যেহেতু তুমি জমা করে রাখছো তো এগুলোর মজা আজকে ভোগ করো। তাহলে বোঝা যায় যে যাকাতের মাল এগুলো আমাকে আদায় করতেই হবে, এগুলা আদায় না করার কোনো কি নেই, উপায় নাই। হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে স্বর্ণ এবং রূপা যে মালিক নিজের মালের হক আদায় না করে, যাকাত আদায় না করে, স্বর্ণ রূপা বা এরকম যাকাতের মালিক হয়েছে, সে যাকাত দিতে পারে কিন্তু যাকাত দেয় না, তাহলে কাল কিয়ামতের মধ্যে ময়দানে তার এই সমস্ত স্বর্ণ রূপা এবং মালগুলাকে আগুনে জ্বালিয়ে তা দিয়ে একটা ফলক বানানো হবে, মোহরের মতো করে একটা ফলক বানানো হবে। আর সেটা দিয়ে তার কপালে, তার পার্শ্বদেশে, তার পিঠে এরকম ভাবে কি করা হবে, দাগ দেওয়া হবে। আর এটা দিতেই থাকবে। কোন দিন? কিয়ামতের দিন, হাসরের ময়দানে। হাসরের ময়দানে তার জন্য এই শাস্তি দেওয়া হবে। আর ওই দিনের এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছর পরিমাণ লম্বা। ওই দিন তাকে এই শাস্তি দেওয়া হবে এবং এটা দিতেই থাকবে। দিতে দিতে যখন শেষ আল্লাহ তাআলার ফায়সালা শেষ হবে, কিছু মানুষ কি করবে, জান্নাতের দিকে যাবে, কিছু মানুষ জাহান্নামের দিকে যাবে। ওই ফায়সালা হওয়া পর্যন্ত তাকে এই শাস্তি ভোগ করতেই হবে। তাহলে বুঝেন, যাকাত দেওয়ার অবস্থা কি? ফরজ। দিতে হবে কাকে সেটাও খাত আল্লাহ তাআলা কি করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। আর না দেওয়ার পরিণতি সেটাও আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি এগুলোর উপর আমল করা দরকার কিনা, এই জন্য যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে আমরা অতি শীঘ্রই আমাদের যাকাতগুলো কি করে দিব, আদায় করে দিব। আরেকটা জিনিস আমরা খেয়াল করি, যাকাত যদি ওয়াজিব হয় তাহলে অবশ্যই হিসাব করে আদায় করতে হবে। আপনার মাল আছে, আপনি এখান থেকে থাউয়া মানে কোনো হিসাব নিকাশ ছাড়া আপনি কিছু মাল কি করলেন, দিয়ে দিলেন, বললেন যে এটা যাকাত। যতই দান করেন এইভাবে আপনার যাকাত আদায় হবে না। যাকাত আদায় হওয়ার জন্য আপনাকে হিসাব করতেই হবে। এবং কতটুকু হিসাব করবেন, কতটুকু হিসাব করবেন? যাকাতের হিসাব হলো চল্লিশ ভাগের এক ভাগ। কত? চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ আড়াই পার্সেন্ট। শতকরা আড়াই পার্সেন্ট, একশত হইলে আড়াই টাকা। এইভাবে আড়াই পার্সেন্ট করে হিসাব করে আপনাকে কি করতে হবে, মালের যাকাত আদায় করতে হবে। আর সব মালগুলা আপনাকে হিসাব করে এগুলার অর্থনৈতিক অবস্থা কি হয়, মূল্য কত হয়, তো ওটার উপরে আপনি চল্লিশ ভাগের এক ভাগ অথবা শতকরা আড়াই পার্সেন্ট করে হিসাব বাহির করে আপনাকে কি করতে হবে, আদায় করতে হবে। এই জন্য আমি সবসময় পরামর্শ দিই যে আপনার যদি যাকাত দেওয়ার মতো মন মানসিকতা থাকে, আপনি যদি যাকাত দেওয়ার হক রাখেন, তাহলে আপনাকে একজন বিজ্ঞ আলেমের শরণাপন্ন হতে হবে। আর বলতে হবে যে আমার কাছে এই মাল আছে, এই মাল আছে, এই মাল আছে। আপনার মালের টোটাল একটা হিসাব আপনি ওনার সামনে উপস্থাপন করবেন, তাহলে উনি আপনার ওই মালগুলো থেকে আপনার কতটুকু যাকাত আসে, কতটুকু আপনি আদায় করবেন, ওটা কি করবে, আপনাকে হিসাব বাহির করে দেওয়া হবে। আর যতটুকু যাকাত আসে ওগুলা খুব দ্রুত কি করে দিবেন, আদায় করে দিবেন। হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও হয়েছে যে নামাজের সালাম ফিরেছে, হঠাৎ দ্রুত ওনার ঘরের দিকে কি হয়েছে, রওনা হয়ে চলে গেছেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে এত দ্রুত উনি কেন ঘরে চলে গেছেন। তারা কি ভয় পেয়ে গেছে না কি হয়েছে জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো উনি গেলেন, কিছুক্ষণ পরে আবার কি ফিরে আসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দ্রুত এভাবে ঘরে চলে গেলেন, আমরা তো ভয় পেয়ে গেলাম, কি হয়েছে আপনার? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার হঠাৎ স্মরণ আসছে যে আমার ঘরে কিছু সদকার মাল, যাকাতের মাল, স্বর্ণ রূপা বাকি রয়েছে, এগুলো আমার স্মরণে আসছে, এজন্য আমি দ্রুত গেছি আর ওইগুলো কি করে দিছি, যার হক তার কাছে পৌঁছাইছি, এরপর আমি আবার ফিরে আসছি। তাহলে বুঝলেন এটা কত দ্রুততার সাথে কি করতে হবে, আদায় করতে হবে। তাহলে যেই মাসে আমার কি হয়, বছর পূর্তি হয়, বছর শেষ হয়, ওই মাসে আমাকে কি করতে হবে, হিসাব করে আদায় করে দিতে হবে। হ্যাঁ, যদি আমি রমজানের রমজানে আদায় করি, হয়তো আগে আদায় করে দিলাম, আমার এখন এক বছর হয় নাই, হিসাব করে আমি আগে কি করে দিলাম, আদায় করে দিলাম, তাহলেও আদায় হয়ে যাবে। কিন্তু আমার আদা আদায় করার সময় ছিল রমজান থেকে আরো ছয় মাস আগে, কিন্তু আমি রমজানের জন্য বসে রইলাম, তাহলে তো আরো ছয় মাস কি হয়ে গেল, লিঙ্গার হয়ে গেল না। ওই জন্য এরকম না করে যেই মাসে আমার কি হয় যাকাতটা ফরজ হয়ে যায়, ঠিক ওই মাসে কি করে দেওয়া, আদায় করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর সর্বশেষ কথা হলো যে আমরা যারা এতেকাফে বসবো তাদের ব্যাপারে আজকে আমাদেরকে বসতে হবে। আজকে বিশে রমজান, আজকে মাগরিবের আগে আগে আমরা কি করব, মসজিদে চলে আসবো। আলহামদুলিল্লাহ দুই একজন তৈয়ার হয়েছেন, ওনারা কি করবেন, এতেকাফ করবেন। আমি গত সপ্তাহে এতেকাফ সম্পর্কে বলছিলাম যে ওনারা সবার প্রতিনিধি, যারা কি করতেছে এতেকাফ করতেছে তারা সবার কি প্রতিনিধি। যদি কেউ না করতো তাহলে আমরা সবাই গুনাহগার হইতাম। তাহলে সবাইকে গুনাহ থেকে বাঁচাই দিতেছে কারা? এই কয়েকজন লোক সবাইকে গুনাহ থেকে বাঁচাই দিতেছে। তো এই জন্য আমরা কি করব, ওনাদের সহযোগিতা করবো, ওনাদের খোঁজ খবর নিব, ওনাদের যেগুলো প্রয়োজন হয় ওই প্রয়োজনগুলো আমরা পুরো করার কি করব, চেষ্টা করব। তারপরে কিছু সময় ওনাদের সাথে সাথে আমরা ইবাদত বন্দেগী করব, রাতের বেলা হোক দিনের বেলা হোক। তাহলে ওনারা আর একাকিত্ব কি করবে না, বোধ করবে না। আমরা কিছু সময় আসলাম, তাদের সাথে বসে কিছুক্ষণ তেলাওয়াত করলাম, কিছু তসবিহ তালিম করলাম, কিছুক্ষণ নামাজ পড়লাম, কিছুক্ষণ তালিম করলাম, তাহলে তাদের সাথে সাথে আমাদের ইবাদতগুলো কি হলো, বাড়তি হয়ে গেল। তো এই যারা এতেকাফ করবেন তারাও, তাদের সাথেও আমি কি করব, পার্সোনালি যে সমস্ত মাসলা মাসাইল আপনাদের দরকার এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না সুন্নাত পড়ে না।